কিন্তু আমার এই যে ডান পাশে বউ দাঁড়িয়ে আছে, সরি বাম পাশে দাঁড়িয়ে আছে। আসলে বউ দেখে বউ না থাকলে যে অবস্থা হয় ডান বাম।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে সব তুমুল সমালোচিত এই আলম হাসান, সে তার স্ত্রী শর্মিলা খাতুন চলে যাওয়ার পর নতুন করে আরেকটা সিস্টেম সে চালু করেছে, সেটি হলো কন্টাকে বিয়ে করা। অর্থাৎ কন্টাকে বউ এনে সে নাকি ভিডিও তৈরি করবে। তার এই ধরনের মানে মন মানসিকতা আমি বুঝতে পারলাম না যে মাত্র বউ চলে গেছে, 7 দিনও হয় নাই, এরপরেই সে এই ধরনের কাজ শুরু করে দিয়েছে। এই ভিডিওতে আপনারা দেখুন, সে একটি নববধূ তার সাথে একটি ভিডিও করতেছে, সেখানে সে তাকে কন্টাক্ট করে নিয়ে আসছে তার বউ চরিত্রে অভিনয় করার জন্য। এটি 6 মাসও হতে পারে অথবা 3 দিন অথবা 7 দিন। টাকার বিনিময়ে এই মেয়েকে তার সাথে বউয়ের অভিনয় করতে হবে। অর্থাৎ সে যেহেতু কাপল ব্লগার, অর্থাৎ সে মানে বউ নিয়ে ভিডিও করে, তার প্রতিটি পেজে আমরা শর্মিলা আপুর সাথে তার অনেক ভিডিও দেখেছি। কিন্তু শর্মিলা আপু যাওয়ার পর আলম ভাই এটাই করতেছে যে এই কন্টাকে বিয়ে করে এইভাবে ভিডিও তৈরি করবে। তাই এই জন্য সে চলে এসেছে যে একটা শুটিং স্পট রয়েছে গাজীপুরে। এই শুটিং স্পটে কিন্তু আপনারা যারা মিডিয়া পার্সন তাদের কিন্তু সব ধরনের লোকই কন্ট্যাক্ট করে নেওয়া হয়। তাই সেখানে গিয়ে সে কন্ট্যাক্টের মাধ্যমে এই নতুন নববধূকে কন্ট্যাক্ট করতেছে। শীঘ্রই আমরা এই ভিডিওটি তার পেজে দেখতে পারবো যে সে কত টাকায় কন্ট্যাক্ট করছে এবং সে সম্ভবত এইভাবেই এখন তার ভিডিওগুলো তৈরি করবে, যে ভিডিওতে দেখাবে যে সে তার স্ত্রী এবং নতুন বউ আপনারা দেখতে পাচ্ছেন, সেই সাথে বউর যে আত্মীয় স্বজন রয়েছে অর্থাৎ সেগুলো আমরা আশেপাশে দেখতে পারতেছি। অর্থাৎ আরো অনেক লোক আছে ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন। সেখানে একজন মানে তার শাশুড়ি এবং শালী এই ধরনের লোকও আছে ওখানে। তো তিনি টাকার বিনিময়ে, আসলে টাকা হলে সবকিছু করা যায়। আলম হাসান মাত্র 8 মাস সংসার করেছিল শর্মিলা খাতুনের সাথে। 8 মাসের মধ্যে নাকি তার মানে 8 মাসই তার সংসারকে জ্বালিয়ে দিয়ে গেছে এই শর্মিলা খাতুন, এমনটাই সে তার মুখে বলেছে। তাই শর্মিলা খাতুনকে সে মানে সে বলছে বলে শর্মিলা খাতুনই তাকে বলে তার গায়ে হাত তুলছে, এটা সেটা, বা তার কথা শোনে না, তার মাকে দেখতে পারে না, নানান ধরনের অভিযোগ দিয়েছে শর্মিলা আপুর বিরুদ্ধে। তো শেষ পর্যায়ে এখন সে দেখুন, শর্মিলা আপু যাওয়ার 1 সপ্তাহ পার হয়নি, এখনই সে যায় এই যে বউ কন্ট্যাক্ট করে নিয়ে আসছে। এই কন্টাকে বিয়ে করার সিস্টেম চালু করে এখন এই বউ দিয়ে নাকি সে ভিডিও তৈরি করবে। তো আমি মনে করি এই ধরনের লোক বাংলাদেশে খুব কমই আছে, যে কিনা তার মতো আমি আর লোক দেখি না। প্রথম স্ত্রী বিয়ে করেছে, তার ঘরে একটা পুত্র সন্তান রয়েছে, যে ছেলেটা আমরা মাঝে মাঝে তার ভিডিওতে দেখি। যে প্রথম স্ত্রী ছিল পুলিশ সদস্য, তাকে প্রেম করে বিয়ে করেছিল এই লোক, কিন্তু তারপরও বউ থাকে নাই। প্রথম স্ত্রী যাওয়ার পরে দ্বিতীয় স্ত্রী শর্মিলা খাতুন, সেটাও থাকে নাই। তো শেষ পর্যায়ে আর কিছু পারতেছে না যে এখন সে বউ কন্টাকে নিয়ে ভিডিও তৈরি করা শুরু করলো। দেখছুন আপনাদের তার অবস্থা নিয়ে আর কি বর্ণনা দেব। তো আপনাদের সকলকে ধন্যবাদ।